আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমেরিকা প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জিশান ভাই আজকে অর্ডার করেছেন বেশ কিছু মাছ, প্রায় 4.5 কেজি। আজকে যাচ্ছে নদীর বোয়াল মাছ, যাচ্ছে একটা নদীর কাতল মাছ। নদীর কাতল, এটা কিন্তু কয়েকটা আঁশ উঠে গেছে, এটা কোনো সমস্যা না। এরপর আছে আপনার ইলিশের ডিম আছে, 6 পিস ইলিশ আছে 1.5 কেজি সাইজের। সামুদ্রিক লইট্টা মাছ আছে ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে আগ্রহী 1.5 কেজি সাইজের মাছ, ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের মাছ, যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানায়। 8 কেজি 875 গ্রাম, 880 গ্রাম ছিল, 5 গ্রাম কমে গেছে। মাছগুলো যাবে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সদর ইনশাআল্লাহ। এটা আমাদের শ্রদ্ধেয় জিশান ভাইয়ের দ্বিতীয় অর্ডার।
আর কি গেলি দেখ,
খুবই চমৎকার এবং ফ্রেশ, সবগুলো মাছ একদম তাজা আমরা সংগ্রহ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এটা কি কি দেবা?
ডিম আছে আর হচ্ছে লইট্টা আছে।
এইটুকু বরফ দে, বরফ দে। তাহলে না
আমাদের জিশান ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পুনরায় বিশ্বাস রাখার জন্য, আস্থা রাখার জন্য। 1400 গ্রাম 1500 গ্রাম সাইজের 6 পিস ইলিশ আমরা দিচ্ছি ভাইকে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান, কিনতে আগ্রহী, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায় ইনশাআল্লাহ।
তুই কি শশা করে দিবি?
হ্যাঁ,
কালকে বেরো। এবার ডিমটা দে, এটা বড় লোকটা দিব।
1 কেজি আছে সামুদ্রিক লইট্টা মাছ, 1 কেজি আছে ইলিশের ডিম। দিচ্ছি আমরা 1 কেজি ইলিশের ডিম।
পুরো বাজারে মানুষ মাছ কেনার জন্য কি পরিমাণ ভিড় করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। হাজার হাজার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু মাছ কেনাকাটা করতেছে।